আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। সকালবেলা আইসা আমাদের আগের যে কাজগুলো ছিল সেগুলো সবাই সবার মতো করে কমপ্লিট করে ফেলছে। এখন আমরা বসে গেছি যে আমাদের যে কাজগুলো আছে সেগুলো করার জন্য। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে নতুন কিছু একটা দেখাবো, যে প্রোডাক্টটা আমাদের এই ভিডিওর মধ্যে বা আমাদের চ্যানেলে কোনোদিন আপনারা দেখেন নাই, বাট আমরা নিজেরাই দেখি নাই। আমাদের যে প্রোডাক্ট লিস্ট আছে সেই লিস্টের মধ্যে উনি নতুন করে জায়গা করে নিয়েছেন। তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করবো। আপনারা অনেকে জানতে চেয়েছেন, আপনারা কমেন্ট না করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাইয়া এই প্রোডাক্টটা করে দেখাবেন, প্রোডাক্টটা কেমন হয় সেটা একটু আমাদেরকে বলবেন, আমরা দেখতে চাই। তো আপনাদের কথা চিন্তা করেই তো ভাবলাম যে না, একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা তো আমার পরিবারের লোক, আপনাদের সাথে শেয়ার না করলে কেমন লাগবে। তো এর আগে ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি কদম ফুল যেটা, ওটাকে আমি সুন্দর করে প্যাঁচিয়ে রেখেছিলাম। তো আজকে আবার ওনার সেটাকে স্প্রে করে দিল। আর এইদিকে জান্নাত বসে গেছে এই আমাদের যে পদ্ম ফুল যেটা, এটা পদ্ম ফুল বলবো না শাপলা ফুল বলবো আমি সেটা বুঝতে পারছি না, তবে আমরা শাপলা ফুলই বলি। এটা পদ্মটা আরেকটু বড় হবে, ভিতরে এরকম অংশটা থাকবে না, ভিতরে একটু অন্য টাইপের হয়। তো যাই হোক, সেটাও আপনাদের আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। তো এই পদ্ম ফুলের স্যাম্পলটার কথা আমি আপনাকে বলি। এর অনেক আগে আমি কিছু সোলার জিনিস আনাইছিলাম, যিনি আমাদেরকে সোলার কাজ করে দেয় ওনাকে বলছিলাম যে আঙ্কেল আমাকে একটু শোলা দিবেন, এক্সট্রা শোলা দিবেন, কিন্তু ফুল না, শুধু শোলাটা দিবেন। তো আনছিলাম অন্য একটা কাজের জন্য, সেই কাজের কাজের জন্য সেই কাজটা করার পর উনি বেশ কিছু শোলা দিছিল আর কি। তো সেই শোলা কেটে এই ফুলটা আমি তৈরি করেছিলাম আর কি, নিজে নিজে আর কি। তৈরি করার পরে ওটা দিয়ে একটা স্যাম্পল করার পরে দেখি যে এটা প্রোডাকশনে স্যাম্পল অ্যাপ্রুভ করতে দেওয়ার পরে দেখি এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো সেই অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন তো প্রোডাকশনে যাইতে হবে। তো সেই কথা চিন্তা করে ওনাকে আমি স্যাম্পল দেখালাম যে আঙ্কেল আমাকে তাহলে এই ফুলটা কিছু বানাই দিতে হবে। তো উনি বললো ঠিক আছে আমি বানাই আপনাকে দেখাচ্ছি। উনি পরের দিন আমাকে ছয় সাতটা ফুল বানাই দেখালো যে দেখেন কোন সাইজটা আপনার হবে। তো ওনাকে বললাম যে দেখেন ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের ছবিতে তো আর সবকিছু আমি বুঝবো না, আমাকে একটু কুরিয়ার করে পাঠান। তো উনি আমার ঠিকানা মতো পাঠালো, দেখলাম যে না আলহামদুলিল্লাহ উনি সুন্দর করে কাজটা করতে পারছেন। তো ওই তো চিন্তাধারা ওইখান থেকেই শুরু আর কি। তারপর হচ্ছে এটা স্যাম্পল অ্যাপ্রুভের জন্য করা হলো, ইনশাল্লাহ হয়েও গেল। তারপরে হলো যখন প্রোডাকশনে যাব, তার আগেই উনি অসুস্থ হয়ে গেল আর কি। যে প্রোডাকশনে আমরা যাওয়ার আগে ওনাকে ফুল যেহেতু অর্ডার দেওয়ার পরে উনি অসুস্থ হয়ে গেল, প্রায় দুই মাস পরে উনি আবার ফুল টোল দিয়ে তৈরি করে দিল। এখন এটা প্রোডাকশন আমরা চলে আসছি। তো দেখলেন তো কিভাবে স্প্রে করে, কিভাবে কি করতেছি প্রসেসিং। এখন চলে আসছি খালার রুমে। খালাকে বলা হয়েছে যে খালা আপনি এটা হচ্ছে সাজাই দিবেন, ফুলগুলা বসাই দিবেন, বাকি ফিনিশিং হচ্ছে আমি দিব। যত নষ্ট যাবে, রিজেক্ট যাবে, ভালো মন্দ এই জিনিসগুলো আমি দেখবো। তো খালা হাইট দেখায় দেখাচ্ছে আমাকে, যে বলে যে তুমি একটা করে দাও। তো আমি সামনে দাঁড়ায় গেছে, আমি ওনাকে বলে দিচ্ছি, তারপরে উনি একটু চিন্তার মধ্যে পড়ে গেছে। আমার মনে হচ্ছে হাইটটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য জান্নাতকে বললাম জান্নাত তাড়াতাড়ি করে একটা বক্স নিয়ে আসো, তো বক্সের মধ্যে ভরে দেখি যে আসলে আম, কতটুকু হাইট হয়ে গেল আর কি। তো জান্নাত বক্স আনতে গেছে, দেখি বক্স আনার পরে এটা বক্সের মধ্যে ভরে দেখবো যে এটা কেমন লাগে। তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগতেছে আর কি, যে খুব একটা ভালো বলবো তা কিন্তু না, ফুলগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু এই অ্যারেঞ্জমেন্টটা করতে যে কদম ফুলটা লাগবে সেই কদম ফুলটা আমাদের স্যাম্পলের মধ্যে একটু ছোট ছিল আর কি, স্যাম্পলের মধ্যে ছোট ছিল, দেখতে একটু কিউট ছিল। তবে উনি যেই, যেই যত বড় বড় কদম আমাকে দিছে আর কি, আমার মনে হয় যে এটা লাগানোর মতো জায়গা আমি খুঁজে পাবো না। মানে একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে এই যে দেখেন বড় বড় যদি কদমগুলা দিই, ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে আরো পাতা যাবে, ঘাস যাবে, সেগুলো আমি কোথায় দিব? যাই হোক, চিন্তা ভাবনা করে তার কোনো লাভ নাই। আসলে যখন যেমন তখন তেমনই, যখন যেমন আসবে তখন তেমন দিয়ে কাজ করতে হবে। ছোট হইলে সমস্যা ছিল, বাট প্রোডাক্ট যদি বড় হয় তাহলে এটা কিউসি ডিপার্টমেন্ট কিছু বলবে না। যেহেতু স্যাম্পলের চাইতে ফুলটা একটু বড় হয়েছে, যেহেতু হাতের কাজ একটু উনিশ বিশ হবে, এটা সবাইকেই মানতে হবে। যে এটা তো কোনো মেশিনে তৈরি না, বা এটা কোনো ডাইস দিয়ে তৈরি হয় না যে ডাইসের মধ্যে দিব আর ফুলটা ওরকম করে বের হয়ে আসবে, এরকমটা কিন্তু না। আর এই ফুলটা কিন্তু একা হাতে বানানো কিন্তু সম্ভব না, যেহেতু প্রোডাকশনে গেছে উনি একা যায়নি, উনি অনেক মেয়েদেরকে নিয়ে সবাই একসাথে বসে এটা কিভাবে প্ল্যানিং করলে কিভাবে কাজগুলো হবে সে প্ল্যান ট্যান করে তারপর ওরা কিন্তু কাজে বসছে। আমার যতটুকু ধারণা আর কি, যে এভাবে তো করা সম্ভব না, যে একা একা কাজ করা সম্ভব না, সবাই মিলেমিশে যেভাবে কাজ করছে, তো এক একজনের হাতের কাজের স্কিল হচ্ছে এক এক রকম। তো কারোটা ভালো হবে, কারো অভিজ্ঞতা বেশি থাকবে, কারোটা একটু খারাপ হবে, কারো অভিজ্ঞতাও কম, তার জন্য তার ফুলটা দেখলেই বোঝা যাবে যে আসলে কি কি ফুলটা তৈরি করছে। তো খালা হচ্ছে ওইখানে মানে ফুল লাগাই দিচ্ছে, আর রুনা হচ্ছে এখানে বসে বসে এই যে চারটা যে এক্সট্রা যে ফুলটা, সেই ফুলটা। তো আমার কাছে মনে হলো যে এটার হাইটটা একটু বেশি বড় হয়ে গেছে। তো রুনাকে বললাম যে তুমি চেপে ধরে একটু নিচের দিকে জাতা দাও, যেহেতু ভিতরে শোলা লাগানো, এটা ভিতরের দিকে চলে যাবে, বাট এখনো শুকায় নাই। তো এইদিকে রুনা ফুল লাগানোর পরে এইদিকে চলে আসছে আমি পাতা লাগানোর জন্য আর কি, যে পাতা টাতা লাগাই কমপ্লিট করতে হবে। আর এই যে এভাবে পাতা একটা একটা করে লাগাইতে হবে। পাতাটাও আমি হালকা একটু গোলাপি কালার রং করে নিয়েছিলাম আগে, যেন দেখতে ভালো লাগে আর কি।
তো মাশাআল্লাহ আমার কাছে তো বেস্ট মনে হচ্ছে। আমাদের অফিসে যে কয়টা স্যাম্পল আমি করছি, যে কয়টা প্রোডাকশন আমি দিয়েছি, সব চাইতে আমার মনে হয় যে এই প্রোডাক্টটা বেস্ট আমার মনে হচ্ছে। এই প্রোডাক্টটা আপনাদের কাছে কেমন লাগছে বা আপনাদের এটা কেমন লাগে বা আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ও আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনাদের মধ্যে কেউ জিজ্ঞেস করেছিলেন যে ভাই এক দুই পিস কি আমি নিতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবেন, কেন পারবেন না? আপনাদের জন্য এক পিস, দুই পিস, তিন পিস আমরা সব সময় দিতে পারবো, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আপনারা বেশি চান সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। আর এক দুই পিস বললে তিন দিনের মধ্যে আপনারা পার্সেল হাতে পেয়ে যাবেন আর কি। আরেকটা কথা আছে, সেটা হলো যদি আপনারা তিন পিস অর্ডার করেন বা তিন পিসের বেশি অর্ডার করেন, আমাদের মনের মতো করে আপনার জন্য একটা গিফট আমরা পাঠিয়ে দিব সেই বক্সের সাথে। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকবো যে আপনারা জানাবেন। আর আপনারা যদি এই ফুলগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্ট না করে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন বা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওর মধ্যে যেসব কালারগুলো আপনারা দেখেন, আমি বলবো যে এইসব কালারের চাইতে আপনারা যদি নিজেরা কালার আমাদেরকে পছন্দ করে দেন, যেমন ধরেন এই প্রোডাকশনটা যদি আমি হলুদ কালার করতাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হতো, হলুদ পাপড়ি থাকতো, মাঝখানে লাল থাকতো, জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগতো। এটা যদি ব্লু কালার হইতো, যে পাপড়িগুলো ব্লু কালার থাকবে, মাঝখানে রেণুটা হলুদ থাকবে, সেটাও কিন্তু করা যাবে। আপনারা যেই কালার পছন্দ সেই কালারটা আমাকে বলবেন, আমি আপনাদেরকে কালার দেখাবো, তারপর আপনারা কনফার্ম করবেন, আপনাদের পার্সেল তিন দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। এক পিস হোক, দুই পিস হোক, তিন পিস হোক, দশ পিস হোক, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি flower নিয়ে বিজনেসও করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন। কিন্তু দাম শুনে আর ওই যে কস্টিং শুনে আপনারা কি করবেন, আমাদেরকে ব্লক মেরে দিয়েন না, হ্যাঁ, বা আমাদের সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েন না। আপনাদের ভালো মন্দটা আমাদের সাথে একটু শেয়ার করবেন। আপনারা কেমন প্রোডাক্ট চান, কত টাকার মধ্যে প্রোডাক্ট চান, এটা যদি আপনারা বলেন আমরা কিন্তু এভাবে কাজ করতে পারবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমরা নিজেরাই কস্টিং একটা একটা করে কিন্তু পাই টু পাই হিসাব করে কিন্তু একটা কস্টিং আমরা আসি। যে হুট করে একটা র্যান্ডম একটা আপনাদের একটা কস্টিং বলে দিব যে প্রোডাক্টটা দেখে কয় টাকা মনে হয়, হুট করে একটা দাম বলে দিব, তা না। আপনারা যদি কস্টিংটা দেখতে চান যে ভাই কোনটা কত টাকা দাম ধরলেন, আপনারা সেটা আমাকে একটু দেখান, আমি সেটাও আপনাদেরকে দেখাতে পারবো। যেমন বক্সের দাম আলাদা দিতে হবে, এই যে একটা একটা করে পাতা লাগাচ্ছি এই পাতার দামগুলো আলাদা করে দিতে হবে, এই ফুলের দাম আলাদা করে ধরবো, আমাদের মজুরি আলাদা করে ধরবো, ডেলিভারি চার্জ তো ফ্রি আপনাদের জন্য, সেটা আমি ধরবো না, কোনোদিনও ধরবো না। কিন্তু এই প্রোডাক্টটা আলাদা আলাদা করে হিসাব করে আমি আপনাকে একটা কস্টিং দিব। তো ওই যে দাম শুনে না ওই যে আমাদের হোয়াটসঅ্যাপে ব্লক মেরে দিবেন, আমাদের সাথে কথা বলবেন না, তা না। যদি বিজনেস করতে চান, বিজনেস পারপাসে আমাদের সাথে সম্পর্ক রাখতে চান, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে আপনারা একটু আমাদেরকে জানাবেন যে ভাই এত টাকার মধ্যে আমি প্রোডাক্টটা চাচ্ছি, বা একটা স্যাম্পল আপনি দেখালেন যে ভাই এই স্যাম্পলটা আমাকে একশো টাকার মধ্যে করে দেন, বা এই স্যাম্পলটা আমাকে পঞ্চাশ টাকার মধ্যে করে দেন, বা এই স্যাম্পলটা আমাকে দুশো টাকার মধ্যে করে দেন, বা এই স্যাম্পলটাই আমাকে পাঁচশো টাকার মতো করে দেন। তো যত দাম বাড়বে তত জিনিসটাও কোয়ালিটিফুল হবে, জিনিসটা দেখতে আরো সুন্দর হবে, আমরা দামি দামি জিনিস ইউজ করবো আর কি। এই যে এই প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে মানে দেড়শো টাকাও দিতে পারবো, কিন্তু সেই দেড়শো টাকাটা হচ্ছে একরকম হবে, আর আড়াইশো টাকাটা হচ্ছে একরকম হবে, তিনশো টাকাটা হচ্ছে একরকম হবে। তবে বিজনেস যদি করতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা দামটা একটু আমাদের সাথে শেয়ার করবেন যে কত টাকার মধ্যে আপনারা নিতে চান। আপনারা কি করেন যে আমাদের উপরে ছেড়ে দেন যে ভাই এটার দাম কত হবে, এটা এতগুলা নিতে চাই, কত টাকা করে পড়বে, যদি এমন করে বলেন আমি তো আমার সঠিক দামটাই বলবো, তাহলে আপনারা আমাদের সাথে বায়াস করবেন কিভাবে? আপনারা বায়াস করতে পারবেন, আপনারা দামাদামি করতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারবেন। তো অনেকের প্রশ্ন ছিল এরকম, সবার প্রশ্নের উত্তরটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। আর আমাদের এই প্রোডাক্টটা দেখেন, আমি কথা বলতে বলতে আমি পাতা লাগানো হয়ে গেছে, আমি পাতা লাগানো শেষ। এখন দেখেন প্রোডাক্টটা কেমন লাগে, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই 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 একটা কমেন্ট আমি মানে অপেক্ষা করে থাকবো যে একটা কমেন্ট আসবে। আমাদের ভালোবাসেন কি না বাসেন সেটা হচ্ছে পরের কথা, আপনারা যারা ফুল ভালোবাসেন আমি তাদেরকে বলবো যে এইসব ভিডিওগুলো তাদের জন্য। আর এই যে দেখেন আমি কিন্তু একদম করে ফেলছি অনেকগুলো, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ দেখতে খুব কিউট লাগতেছে। বড় কিন্তু একটা অ্যারেঞ্জমেন্ট, এটা কিন্তু ছোট কোনো অ্যারেঞ্জমেন্ট না, এটা বড় একটা বিশাল বড় একটা অ্যারেঞ্জমেন্ট, দামটাও কিন্তু বেশি। এটা যদি আপনারা কিনতে চান সাড়ে তিনশো টাকা পড়বে, হ্যাঁ। আর যদি আউটলেট থেকে নিতে চান তাহলে হচ্ছে চারশো বিশ টাকা প্লাস ভ্যাট। তো যাই হোক, ওটা আমি বলছি না, আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এই কালারের মধ্যে চান বা অন্য অন্য যে কোনো কালারের মধ্যে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একটুখানি কাজ নিয়ে বসছি, পুরো টেবিলটা একদম অগোছালো হয়ে গেছে। এগুলা যে রাখবো কোথায় সেটা হচ্ছে একটা টেনশন। হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করতেছি যে কাজ তো নিয়ে বসলাম, এখন এইটা আমি কই রাখবো। তো অনেক চিন্তা ভাবনা করার পরে জেরিনকে বললাম যে জেরিন তাহলে তুমি স্টোরে যাও, স্টোর থেকে একটু শোলা নিয়ে আসো, যে শোলার উপরে নিচে সুন্দর করে গোছাও, গোছানোর উপরে উপরে একটা শোলা দাও। তো জেরিন দেখলাম যে আমার কথায় সম্মতি দিয়ে ও দৌড়াইতে দৌড়াইতে স্টোরে চলে গেল। স্টোর থেকে ও এই যে শোলাটা নিয়ে আসলো, নিয়ে আসার পর এখন দেখি যে ও কি করে।
তো আমার মনে হয় যে এই এক- একটার উপরে একটাই রাখবে আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে, কারণ আমি কিছু বলিনি ওকে, ওকে শুধু বলছি একটা শোলা নিয়ে আসো। তো দেখি যে না, সুন্দর করে গুছ গাছ করে জিনিসগুলো রাখতেছে এবং খুব কেয়ারফুলি কাজগুলো করতেছে আর কি। যে এটা কিন্তু একটার সাথে একটা লেগে গেলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে, একটু অনেক কষ্টের পাতা। তো অনেক মানে ঝামেলা করে পাতা টাতা নিয়ে আসা, পাতা টাতা গুছানো, অনেক ঝামেলা হয় একটা কাজ করতে গেলে। আপনারা যারা এই ধরনের দায়িত্বের মধ্যে থাকেন কতটা টেনশন হয়। যারা দায়িত্ববান ব্যবসায়ী, যারা দায়িত্ব নিয়ে কাজ করে, একমাত্র তারাই বুঝতে পারবে যে আসলে মানে অর্ডার রক্ষা করাটা কতটা টাফ আর কতটা হচ্ছে ঝামেলার ব্যাপার। এটা অনেক সময় হয়ে যায়, বিপদ আপদ তো মানুষকে বলে কয়ে আসে না, ঝামেলা হয়ে যায়। আর যারা ধরেন মানে কাস্টমাররা যা বলে বলুক, আমি কাজ করলে করলাম, না করলে না করলাম, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। এরকম যারা করবে তারা দেখবেন ওই যে কাজ রেখে ঘোরাঘুরি করতে পারবে, কাজ রেখে ফ্রেন্ডের বাড়িতে যেতে পারবে, কাজ রেখে বিভিন্ন জায়গায় যেতে পারবে, তাদের দায়িত্বটা কম। তো সেক্ষেত্রে কাস্টমারদের একটু ঝামেলার মধ্যে পড়তে হয় যে একটা পার্সেল অর্ডার করলাম, সে হয়তো কোনো কারণে অর্ডার করলো, সে হয়তো কোনো দরকারে অর্ডার করলো, কিন্তু সেই অর্ডারটা আমরা রক্ষা করতে পারলাম না। তো সেক্ষেত্রেও কিন্তু একটা বিশাল বড় একটা ঝামেলার ব্যাপার স্যাপার হয়ে যায় আর কি। তো দেখবেন যে পরিবারের বড় যেই হয়, যে বড় ভাই বলেন, বড় মানে বোন বলেন, যে বাবা বলেন, মা বলেন, পরিবারে যে একটা দায়িত্ববান লোক, যার মানে ইনকামে একটা সংসার চলবে, যার ইনকামে একটা পরিবার চলবে, যার ইনকামে আরো দুইটা পরিবার চলবে, দেখবেন সেই মানুষটা না সেই সুখটা ভোগ করতে পারে না। তার দিন চলে যায় ওই কর্মের পিছনে। যে যে দায়িত্ব আছে, যে যে কাজ করে, যে জিনিসটা খেয়াল করে একটু শুনবেন, আমি বলছি যে দেখবেন যে পরিবারের যে বড় বড় আছে, যা টাকায় দিয়ে আপনার সংসার চলে, দেখবেন সে কোনোদিন না ওই টাকার সুখটা না সে কি করতে পারে না, ভোগ করতে পারে না। দেখবেন এই যে পরিবারের জন্য বেতন পাওয়ার পরে পরিবারের ভাইকে দিতে হবে, বোনকে দিতে হবে, মাকে দিতে হবে, বাবাকে দিতে হবে, সবাইকে দেওয়ার পরে দেখবেন যে যেই মানুষটা একটা মাস কষ্ট করলো, একটা মাস কষ্ট করার পরে তার হাতে কিছু টাকা আসলে, দেখবেন সেই টাকাটা না সে মন খুলে না ভোগ করতে পারে না। পরিবারের সবাইকে দিয়ে দেখবেন যে শেষ। আর সে দেখবেন কোনো বিয়েতে বা কোনো আত্মীয়র বাড়িতে সে যেতেও পারে না, কারণ তার মাথার মধ্যে বিশাল বড় একটা দায়িত্ব। সে নিজে যেতে পারবে না, কিন্তু পরিবারের সবাই কিন্তু তাকে রেখে চলে যায় যে তুমি থাকো, তোমার অফিস আছে, আমরা কিন্তু ঘুরে আসি। দেখবেন সেই মানুষটা কিন্তু ওই নয়টা পাঁচটা অফিস করবে, মাস শেষে টাকা পয়সা এনে পরিবারের লোকের হাতে দিবে, তারাই সুখ করবে, তারাই ভোগ করবে। তার নিজের আর কোনো সুখ নাই, তার নিজের আর কোনো ভোগ করার ইচ্ছাও তখন জাগে না। এমন করতে করতে দেখবেন একটা সময় সে পৃথিবী থেকে চলে যাওয়ার মতো সময় চলে আসে। তো এই কথাটাই বললাম, যাই হোক কেউ কিছু মনে করবেন না, কথাটা আমি এমনিতেই বললাম যে যে একটা কাজের দায়িত্ব নেয় সেই একমাত্র জানে যে আসলে কাজগুলো কতটা কষ্টের, কতটা দায়িত্ব নিয়ে কাজগুলো করতে হয়। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের dry flower সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু আমাদের একটু মতামত জানাবেন আর কি।
তো কোথায় রাখবো না রাখবো চিন্তা ভাবনা করতে করতে জেরিন কিন্তু আমার মনের কথাটাই কিন্তু জেরিন রাখলো, যে দেখলাম যে খুব সুন্দর করে একটার উপরে একটা রাখলো। তো দেখে খুব বেশ ভালো লাগলো যে তিনশো পিস অ্যারেঞ্জমেন্ট যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো ঘরটা দেখেন একবার এই পাশ দিয়ে রাখা, এই পাশ দিয়ে রাখা, এটা অন্য কোথাও তো রাখা যাবে না। এটা একদম এখন কিউসি হয়ে গেছে, এটা একদম কোয়ালিটি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, সম্পূর্ণ কাজ শেষ। এখন শুধু লাস্ট বারের মতো রোনা একটু জোরটা পরীক্ষা করবে, জোরটা দেখবে, কালারটা একটু দেখবে, ঘাসটা একটু দেখবে, পাতাটা একটু দেখবে যে এটা উঠে আসে কিনা। শুকানোর পরে তো এটা আর উঠবে না, যেহেতু আইকা দিয়ে বসানো, যে কোনো মানে ফ্যানের বাতাস পেলে এটা শুকায় যাবে। তো এটা আর আপনাদের সাথে আর শেয়ার করবো না কিভাবে বক্স করি না করি, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছেন, আর এমনিতেই বড় ভিডিও দিলে আপনারা খুব বিরক্ত হন। আপনারা পুরো ভিডিও তো দেখেনই নাই, একটু টেনে টেনে দেখে আপনারা চলে যান। আর আমি আমার কথা বলবো যে আমি খুব সুন্দর করে গোছায়ও কথা বলতে পারি না, আমি যেমন আমি তেমনই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, মন খুলে না আপনারা কথা বলবেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, খুব সুন্দর। আপনারা মনে করবেন না যে আপনার আমরা আপনাদেরকে চিনি না বা আপনারা আমাদেরকে চিনেন না, এরকম বিহিত নিয়ে না কথা বলবেন না। আপনারা মন খুলে কথা বলবেন, মনে করবেন যে আমরা আপনাদের পরিবারেরই একজন। আপনারা যারা কাজ করতে আগ্রহী, আপনারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী, আপনারা যারা আমাদের ভিডিও দেখতে আগ্রহী, আপনাদের জন্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা। আপনারা যে কোনো মতামত আমাদের সাথে শেয়ার করবেন, আপনাদের ভালো লাগা খারাপ লাগা, আপনাদের যে কোনো মতামত এবং আমার কথা বলার নিয়েও আপনারা কিন্তু মন্তব্য করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে বলতে পারেন যে কিভাবে কি করলে আমাদের ভিডিওটা আরো বেশি সুন্দর হবে, আমাদের কাজগুলো আরো বেশি আপনাদেরকে দেখাইতে পারবো। তবে হ্যাঁ, আপনারা যারা আমাদের অফিসে আসতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কোন পারপাসে আসতে চান সেটা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এইদিকে দেখবেন খালাদের রুমে কাজকামগুলা আমি দেখতে আসছিলাম যে কতটুকু কি হয়েছে। তো দেখলাম যে না মাশাআল্লাহ খালাদের রুমে কাজকামগুলা মোটামুটি শেষ। ওই সামনে কয়েকটা আছে, ওই কটা করলেই কিন্তু আমাদের কাজ শেষ। আর জান্নাতেরও কাজ মোটামুটি শেষ, জেরিনেরও কাজ শেষ। ওরা এখন বসে যাবে হচ্ছে যে পাতা লাগানোর জন্য। তো ওরা যখন এখন পাতা লাগাইতে বসছে, আমি তখন একটু ঘোরাঘুরি করি যে অনেকক্ষণ ধরে খালার রুমে আসতে পারি না। এখন বাজে কয়টা জানেন? এখন বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা। আর একটু হলেই আমরা চলে যাবো আর কি। এখন আমিও বেরোয় যাবো অফিস থেকে, আমি এখন আর থাকবো না, ওরা থাকবে। আর আমাকে অনেকটা দূর যেতে হবে তো, তো ওরা থাকবে, ওরা অফিস তালা তালা মেরে দিয়ে চলে যাবে। তো আমিও এখন তাড়াতাড়ি করে চলে যাব। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।